কোর্টে আমরা রোজ সকাল হয় কিন্তু সাধারণ মানুষ দেখে না কোর্ট মানে একটা সময় ধারণা ছিল দিওয়ার দেখার পরে যে কোর্ট মানে ক্রিমিনাল কোর্ট মানে ভয়াবহ পোর্ট মানে সেই সব কমার্শিয়াল অ্যাক্টিভিটি লরি ডাম্পার নোংরা কিন্তু দৌড়তে দৌড়তে মানুষ দেখবে যে পোর্টটা কত সুন্দর পোর্টে যে ফ্লাইওভারগুলো হয়েছে কত সুন্দর ভীষণ ভালো লাগছে আর দেখো মা হিসেবে কন্যা যখন কোনো কিছু করে সবার থেকে বেশি একটা গর্বিত মনে হয় ও এটা একটা ইনিশিয়েটিভ পেয়েছে ফার্স্ট টাইম করতে খুব ভালো লাগছে এবং সবাই এখন এনজয় করছে 哎哎哎！来，来，来！